আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
চারদিকে অদৃশ্য শক্তি ও ধান্দাবাজ গোষ্ঠীর ষড়যন্ত্রে লিপ্ত, জানিয়েছেন দুদু। নির্বাচন ঘিরে অনেক পরাশক্তি এজেন্সি সক্রিয় হবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। দেশের বর্তমান পরিস্থিতির জন্য কারা দায়ী, প্রশ্ন নূরের। রাজনীতিতে কাউকে চূড়ান্ত বন্ধু বা শত্রু মনে করা যায় না, জানিয়েছেন আল্লামা মামুনুল হক। অভিযুক্ত উপদেষ্টারা থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, জানিয়েছেন আমির খসরু। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতর পরিবার পাবে পাঁচ লাখ টাকা, ঘোষণা উপদেষ্টার। সালমান শাহ হত্যা মামলা আসামিদের দেশত্যাগ রোধে সীমান্তে বাড়তি সতর্কবার্তা। আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করলেন জামায়াত প্রার্থী। চারদিকে অদৃশ্য শক্তি ও ধান্দাবাজ গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত, জানিয়েছেন দুদু। চতুর্দিকে চলমান ষড়যন্ত্রের সঙ্গে অদৃশ্য শক্তি এবং ধান্দাবাজ গোষ্ঠী রয়েছে। এসব ঠেকাতে দেশে স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রবিবার ছাব্বিশ অক্টোবর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত নাগরিক সমাবেশে এ দাবি করেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, bangladesh নিয়ে অনেক চক্রান্ত রয়েছে। যারা দেশটাকে লুটপাটের স্বর্গ রাজ্য বানিয়েছিল তারা পালিয়ে পাশের দেশে আশ্রয় নিয়ে লাগাতার অপপ্রচার চালিয়েছে। ওই গোষ্ঠীর বর্তমান চাওয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগ ও চোদ্দ দল নির্বাচনে থাকবে। তিনি বলেন, যারা গণহত্যা করেছে, যারা ছোট ছোট ছেলেমেয়েদের হত্যা করেছে, শত শত না হাজারে হাজারে ষোলো বছর ধরে ঘুম অপহরণ করেছে, আগে তাদের বিচারের মুখোমুখি হতে হবে। দুদু আরও বলেন, মানব সন্তান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সন্তান। সেই সন্তানদের যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের আগে বিচার হতে হবে। যারা দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন সেই টাকা আগে ফেরত দিন, তারপরে নির্বাচনে আপনারা অংশ নিবেন নাকি নিবেন না সেটা আমরা ঠিক করব। নির্বাচন ঘিরে অনেক পরাশক্তি এজেন্সি সক্রিয় হবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন পরাশক্তি ও এজেন্সি গোয়েন্দা সংস্থা সক্রিয় হবে বলে সতর্ক করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। রোববার ছাব্বিশ অক্টোবর সকালে রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, জাতীয় নির্বাচনে যে অভিযাত্রা সজ্জিত হয়েছে তা যেন বিঘ্নিত না হয়। নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন পরাশক্তি ও এজেন্সি সক্রিয় হবে, কিন্তু সবাই ঐক্যবদ্ধ থাকলে বিভিন্ন পরাশক্তি ও অভ্যন্তরীণ শক্তি নির্বাচন ও নতুন দেশ গঠন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারবে না। সেই সময় রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকলেও জাতীয় স্বার্থে দলগুলিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান গোলাম পরোয়ার। দেশের বর্তমান পরিস্থিতির জন্য কারা দায়ী প্রশ্ন নূরের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার পঁচিশ অক্টোবর বিকালে নিজের ফেসবুক আইডিতে তিনি পোস্ট দেন। পোস্টে নুরুল হক নূর লেখেন, গণ অভ্যুত্থানের ঐক্য ও সংহতি বিনষ্ট এবং দেশের বর্তমান অনিশ্চিত পরিস্থিতির জন্য আপনি আপনারা কাকে কাদের দায়ী করবেন? ওই পোস্টে এক হাজার আটশো রিয়েক্ট পড়েছে। পোস্টে কমেন্ট করেছেন এক হাজার ছয়শো জন। ফেসবুক পোস্টে একজন লিখেছেন, সব রাজনৈতিক দল ফেরেশতা নয়, সবারই কম বেশি দোষ রয়েছে, বিশেষ করে প্রশাসন দলের এককভাবে কাজ করছে, এটাই মেইন সমস্যা। রাজনীতিতে কাউকে চূড়ান্ত বন্ধু বা শত্রু মনে করা যায় না, জানিয়েছেন আল্লামা মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপি অথবা জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী ঐক্য প্রসঙ্গে তিনটি প্রক্রিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিক বিশদভাবে ব্যাখ্যা করে বলেন, যে কোনো মতামত ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমাদের ইসলাম, দেশ ও সংগঠনের কল্যাণকে পর্যায়ক্রমে বিবেচনায় নিতে হবে। তিনি বলেন, রাজনীতিতে কাউকে চূড়ান্ত বন্ধু বা শত্রু মনে করা যায় না, বরং ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। মতামতের ভিত্তিতে সেই সিদ্ধান্তই গৃহীত হোক, সবাইকে তা মেনে নিতে হবে। সংগঠনের সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল পর্যায়ের নেতাকর্মীদের প্রতি মহান আল্লাহর দরবারে দোয়ার আহ্বান জানান মাওলানা মামুনুল হক। তিনি সংগঠনের পক্ষ থেকে ঘোষিত প্রার্থীদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনে বিজয়ী না হলে আগামী পাঁচ বছর আপদ বিপদে সর্বশক্তি নিয়ে সংশ্লিষ্ট এলাকার জনগণের পাশে থাকতে হবে। দলের সাধারণ পরিষদের আটতম অধিবেশনে আল্লামা মামুনুল হক এসব কথা বলেন। অভিযুক্ত উপদেষ্টারা থাকলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হলে যদি সরকারের অভ্যন্তরে প্রশ্নবিদ্ধ বা বিতর্কিত ব্যক্তিরা থেকে যান, তবেই সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। শনিবার পঁচিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে ভাসানী জনশক্তি পার্টির উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। আমির খসরু বলেন, যদি আজকের অন্তর্বর্তী সরকারে এমন কেউ থাকেন যাদের নিয়ে রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলে, তাহলে তাদের অধীনে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। এই ব্যক্তিদের সরিয়ে দেয়া প্রয়োজন, অন্যথায় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এটা একেবারে পরিষ্কার। বাংলাদেশের জনগণ সতেরো বছর ধরে একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সংগ্রাম করেছে জানিয়ে তিনি আরও বলেন, যুদ্ধ করেছি গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠার জন্য। তা এখন যে নির্বাচন হবে তা যেন সব পক্ষের কাছে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ হয়, সেটাই এখন মূল চ্যালেঞ্জ। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বর্তমান সরকার যদি সত্যি সুষ্ঠু নির্বাচন চায়, তবে তাদের তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেশ পরিচালিত করতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। মেট্রো রেলে দুর্ঘটনায় নিহতদের পরিবার পাবে পাঁচ লাখ টাকা, ঘোষণা উপদেষ্টার। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন সড়ক ও রেল উপদেষ্টা ফাইজুল করিম খান। একই সঙ্গে ওই পরিবারে চাকরিক্ষম কোনো ব্যক্তি থাকলে তাকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। আজ রবিবার দুপুরে ঘটনাস্থল মেট্রো রেলের ফার্মগেট স্টেশন পরিদর্শনে এসে তিনি এ কথা বলেন। দুর্ঘটনায় সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রফকে আহ্বায়ক করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী দুই সপ্তাহের মধ্যে কমিটি তদন্ত প্রতিবেদন জমা দিবে বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, নিহত ব্যক্তির পরিবারের সব দায় দায়িত্ব মেট্রো রেল গ্রহণ করবে। প্রাথমিকভাবে নিহতর পরিবারকে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দেয়া হবে। পরে নিহতর পরিবার যদি কর্মক্ষম সদস্য থাকে কর্মক্ষম সদস্য থাকে তাহলে তাকে মেট্রো রেলে চাকরি দেয়া হবে। সালমান শাহর হত্যা মামলা আসামিদের দেশত্যাগ রোধে সীমান্তে বাড়তি সতর্কতা। ঢালিউডের প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবে দেশত্যাগ করতে না পারে সে লক্ষ্যে দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে রোববার ছাব্বিশ অক্টোবর সকাল থেকে হিলি ইমিগ্রেশন চেকপোস্টে এই সতর্ক ব্যবস্থা জারি করা হয়। জানা গেছে, এ পথ দিয়ে চলাচলরত যাত্রীদের ছবি হত্যা মামলার আসামিদের তালিকা ও ছবির সঙ্গে মিলিয়ে দেখা যাচ্ছে। পাসপোর্ট যাত্রীদের পরিচয় নিশ্চিত হওয়ার পরে গমনাগমনের অনুমতি দেওয়া হচ্ছে। হিলি ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবে এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশনা পেয়েছি। সেই মোতাবেক হিলি ইমিগ্রেশন চেকপোস্টে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওই মামলার আসামিরা যাতে এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে আমরা সতর্ক রয়েছি।
আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করলেন জামায়াত প্রার্থী। জামালপুর চার সরিষাবাড়ি আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের এমপি প্রার্থী আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করেছেন বলে জানা গেছে। গত বাইশ অক্টোবর রাওনা ইউনিয়নে গণসংযোগকালে তিনি সাবেক মন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের পিতার কবর জিয়ারত করেন। এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত বুধবার উপজেলার আওনা ইউনিয়নের পাখিমারা দৌলতপুর এলাকায় জামায়াত ইসলামের এমপি প্রার্থী অ্যাডভোকেট আব্দুল আওয়াল নেতা কর্মীদের নিয়ে গণসংযোগ করেন। এই সময় তিনি সাবেক মন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের পিতা, bangladesh আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য ও জেলা আওয়ামী লীগের।